হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, একটা ইতিহাস থেকে আপনাদের তথ্য দিই, লম্বা চওড়া নয়, খুব সংক্ষেপে ছোট্ট করে একটা ইতিহাস থেকে তথ্য দিই বাবা। বন্ধুরা আমার, শুনে রেখে দেন, হে জওয়ান যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, এই ভারতবর্ষের বুকে একজন নিজাম ছিলেন, যাকে ভারতবর্ষের শেষ নিজাম বলা হয়। তিনি হায়দ্রাবাদ এবং বোরার এই দুটো রাজ্যের তিনি নিজাম ছিলেন। তৎকালীন যুগে 1911 থেকে 1948 পর্যন্ত তিনি রাজত্ব করেছেন। আর তিনি একজন সারা পৃথিবীর মধ্যে তৎকালীন যুগে সর্বাপেক্ষা সবচেয়ে রিচেস্ট মানুষ ছিলেন, সবচেয়ে ধনী বান্দা ছিলেন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, সেই হায়দ্রাবাদের শেষ নিজামের নামটা কি শুনুন। সেই হায়দ্রাবাদের শেষ নিজামের নাম হলো ভাই আমার মীর ওসমান আলী খান সিদ্দিকী। ওসমান আলী খান সিদ্দিকী আজও ওসমানিয়া ইউনিভার্সিটি আছে, ওসমানিয়া বাবা বিভিন্ন রকম বিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, ওসমানিয়া বিভিন্ন বাবা স্থাপত্য জিনিসগুলো সেখানে আছে বাবা। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, সালটা হলো 1937 সাল। 1937 সালের 22শে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসের 22 তারিখ বাবা, Times magazine, international Times magazine বাবা, পৃথিবী বিখ্যাত একটা ম্যাগাজিন। সেই পৃথিবী বিখ্যাত ম্যাগাজিন টাইমস ম্যাগাজিনের কভার পেজে, ওপরের পেজে যার ছবিটা ছাপা হয়েছিল, যার ছবিটা কভার পেজে ছাপা হয়েছিল, তিনি আর অন্য কেউ নন, তিনি হলেন হায়দ্রাবাদের শেষ নিজাম, নাম হলো মীর ওসমান আলী খান সিদ্দিকী। কথায় আমার তলায় ক্যাপশন করে লেখা হয়েছিল, the richest man in the world, the richest man in the হলো তার যে টেবিলটা ছিল, অফিসের টেবিল, এই টেবিলে তার একটা পেপার ওয়েট একটা স্টোন ছিল, সেই স্টোনটা হলো 185 ক্যারেট জ্যাকব ডায়মন্ড, যার দাম কোটি টাকারও বেশি। ভাই আমার, এই রকম একটা স্টোন, পাথর, পেপার ওয়েট তার ভাই আমার টেবিল ওয়েট, টেবিলের রাখা থাকতো পেপার ওয়েটের জন্য। বন্ধুরা আমার, ভাই আমার, তিনি তৎকালীন যুগের রানী এলিজাবেথ, তাকে তিনি এমন নেকলেস দিয়েছিলেন যে নেকলেসটা আজও সেখানকার মিউজিয়ামে রাখা আছে। ভাই আমার, পৃথিবীর সেরা নেকলেস ছিল সেটা। আর তার ধনসম্পদ সম্পর্কে ম্যাগাজিনে বলা হয়েছে, ভাই আমার, অলিম্পিকের যে সুইমিং পুল হয়, অলিম্পিকের সুইমিং পুল ভর্তি তার মণিমুক্তা রত্নে, ভাই আমার, সম্পদে, সোনা দানায়, রত্নে, মণিমুক্তায়, ভাই আমার, বিভিন্ন রকম মূল্যবান পাথরে একটা অলিম্পিকের সুইমিং পুল ভর্তি ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। তৎকালীন যুগে আল্লাহ তাকে এত সম্পদের মালিক করেছিলেন।
ইন্টারন্যাশনাল টাইমস ম্যাগাজিনের কভার পেজে লেখা হয়েছিল the richest man in the world. কিন্তু এই মানুষটাকে লোকে কৃপণ বলতো। কি বলতো? কৃপণ, কুঞ্জুস। কেন ভাই, কিসের জন্য কুঞ্জুস বলতো? না, উনি নাকি খাবার দাবার একরকম দু রকমের বেশি খেতেন না। খাবার দাবারে কখনো ভাই আমার যে একটা আমিত্ব ভাব সেটা তার মধ্যে ছিল না, পোশাক আশাকের মধ্যেও ছিল না। তিনি নর্মাল সাধারণ পোশাক পরতেন। এমনকি যখন কোনো পোশাক তার ছিঁড়ে যেত, নিজে হাতে মাঝে মাঝে সেলাই করে সেই পোশাকটা আবার পরে নিতেন। ছেঁড়া জুতো পর্যন্ত মাঝে মাঝে সেলাই করে নিতেন। ঘরটা মাঝে মাঝে নিজেই ঝাড়ু দিতেন। আর এক রকমের ভাই আমার তরকারি তিনি মাঝে মাঝে খাবার চেষ্টা করতেন, বেশি তরকারি খাবার দাবারের বেশি আয়োজন ভাই আমার তিনি অত বিলাসী ছিলেন না। আর প্রচন্ড শীতেতেও তার বিশাল ভাই আমার যে একটা আয়োজন এরকম কিছু ছিল না, একেবারে নর্মাল ভাবে জীবন যাপন করতেন। এত বিশাল সম্পত্তির মালিক, সারা পৃথিবীর তৎকালীন যুগের এক নাম্বার রিচেস্ট ম্যান, তিনি যখন এই আচরণ করতেন লোকে বলতো এ বেটা খুব কৃপণ মানুষ, খুব কৃপণ মানুষ। তাকে জিজ্ঞাসা করা হলো, হয় কেন আপনি এটা করেন? হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দেন। তখন তিনি বিশ্ব নবীর হাদিসটা মনে করিয়ে দিয়েছিলেন। সেই সময় মীর ওসমান আলী খান সিদ্দিকী 1450 বছর আগে ভাই আমার দোস্ত আমার আল্লাহর নবীর হাদিসটা মনে করিয়ে দিয়ে বলেছিলেন, হে দুনিয়ার মানুষ শোনো, হে দুনিয়ার মানুষ জেনে রেখে দাও, আমাদের নবীর জীবন জিন্দেগিটা কেমন ছিল তোমরা কি জানো না? আমাদের নবী বাড়িতে অতি ছোট ছোট কাজগুলো তিনি নিজে হাতে করতেন, ছোট্ট ছোট্ট কাজগুলো নিজে হাতে করতেন। ইয়াকুনু ফি মাহানাতে আহলিহি ওয়া ইয়াকুমুল বাইতা ওয়া ইয়াহলিবুনা সাতা ওয়া ইয়াখিতা সাওবাহু ওয়া ইয়াকসিফা নালাহু ওয়া ইয়াহমিলু বিজাতিন মিনাস সুক। আল্লাহর নবী বাড়িতে অতি ছোট ছোট সাধারণ কাজগুলো স্ত্রীদের সঙ্গে তিনি করতেন। তিনি মাঝে মাঝে ছেঁড়া জামাগুলো নিজে হাতে সেলাই করতেন, মাঝে মাঝে ছেঁড়া জুতোটা বিশ্বনবী আমার নিজে হাতে সেলাই করতেন, মাঝে মাঝে ঘরটা নিজে হাতে ঝাড়ু দিতেন, মাঝে মাঝে ভাই আমার নিজে হাতেই ছাগলের দুগ্ধটা নিজে হাতেই দহন করতেন। আল্লাহর নবী মাঝে মাঝে বাজারে গিয়ে সেখান থেকে বাজারটা নিজে হাতেই করে নিয়ে বাড়ি ফিরে আসতেন।